School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব পনেরো নম্বর প্রশ্নটি। এখানে বলা হলো কোন এলাকার পঁয়ত্রিশটি পরিবারের লোক সংখ্যা নিচে দেওয়া হলো। তো আমরা এখানে যেটা পেলাম যে শ্রেণীব্যাপ্তি দুই নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তো আমরা দেখব যে আসলে এখানে সর্বোচ্চ উপাত্ত কত আর সর্বনিম্ন কত। আমরা এখানে দেখতে পাই সর্বোচ্চ দশ, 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 হ্যাঁ দশই হলো সর্বোচ্চ, সর্বনিম্ন হলো তিন, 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 দুই, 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 দুই। তাহলে আমরা এখানে সর্বোচ্চ পেলাম দশ, সর্বনিম্ন হলো দুই। আমরা এখান থেকে পরিসরটা গঠন করব। পরিসর থেকে আমরা শ্রেণীর ব্যাপ্তি যেহেতু দুই দেওয়া হলো, আমরা শ্রেণীর সংখ্যাটা নির্ধারণ করব। তাহলে আমরা এখানে লিখব পনেরো নম্বর, আমরা তাহলে লিখব যে সর্বোচ্চ সংখ্যা আমাদের হলো দশ, সর্বনিম্ন দুই, অতএব পরিসর, পরিসর সমান কি সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ হলো এক। তাহলে এখানে আট যোগ এক মানে হলো নয়। তো আমাদের শ্রেণী ব্যাপ্তি প্রশ্নে দেওয়াই হলো দুই, আমরা শ্রেণী ব্যাপ্তি দুই নেব। তাহলে অতএব শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা আমরা তাহলে নয়কে দুইটা ভাগ দেব, আমরা পাবো কত চার দশমিক পাঁচ, যেটাকে আমরা লিখতে পারি অ্যাপ্রক্সিমেটলি আমরা লিখতে পারি পাঁচ। এখন কথা হলো যে আমরা এখানে গণসংখ্যা সারণী তৈরি করব। তো গণসংখ্যা সারণী তাহলে পাঁচটা লাগবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। শ্রেণী ব্যাপ্তি টালি গণসংখ্যা। তাহলে শ্রেণী ব্যাপ্তি ব্যাপ্তি টালি গণসংখ্যা বা গঠন সংখ্যা।
শ্রেণী ব্যাপ্তি সর্বনিম্ন যেহেতু দুই, আমরা শুরু করতে পারি দুই থেকে, আর সর্বনিম্ন দুই, শ্রেণী ব্যাপ্তি দুই। আচ্ছা, দুই দুই তিন তিন, তারপরে চার চার পাঁচ পাঁচ পাঁচ, ছয় থেকে সাত, আট থেকে নয়, তারপর দশ থেকে এগারো। এখন টালি আমরা নির্ধারণ করব। সেক্ষেত্রে আমরা এখানে দেখব এখানে ছয়, তাহলে আমরা নেব এখানে এক টান, তাহলে তিন এখানে আসবে চার চার সাত, এক টান, দশ দশ আট আট পাঁচ পাঁচ ছয় ছয় চার চার তিন তিন, তারপর দুই দুই, তারপর ছয় ছয়, এরপরে আট নয়, তাহলে আট এখানে নয়, পাঁচ চার তিন, পাঁচ চার তিন, তারপরে সাত ছয় পাঁচ, সাত ছয় পাঁচ, তারপর তিন চার আট, তাহলে তিন, আচ্ছা তিন চার তিন চার আট, আট মানে এখানে, তারপরে পাঁচ চার পাঁচ নয় তিন, পাঁচ নয় তিন, তার পাঁচ সাত ছয়, পাঁচ সাত ছয়, তারপরে নয় পাঁচ আট, নয় পাঁচ আট, তারপর চার ছয় দশ, চার ছয় দশ, তাহলে এখানে পাঁচ রেখে ছয়, তারপরে এখানে এগারো, এখানে দশ, এখানে হলো ছয়, আর এখানে দুই, তাহলে ছয় আর দুই আট, আঠারো, আঠারো আঠারো আর একে উনিশ, উনিশ আর ছয় হলো তিন। আচ্ছা, তাহলে ছয় দুই আট, আঠারো, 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 উনিশ, উনিশ, উনত্রিশ, পঁয়ত্রিশ। হ্যাঁ, ঠিক আছে, আমাদের হিসাব গণসংখ্যা আমরা পেলাম পঁয়ত্রিশ। তার মানে আমাদের প্রশ্নের সঙ্গে আমরা মিল পেলাম। তাহলে আমরা লিখতে পারি যে মোট পঁয়ত্রিশ। এই তো। এবার ষোলো নম্বর প্রশ্নে বলা হলো যে তিরিশ জন শ্রমিকের ঘন্টা প্রতি মজুরি টাকায় নিচে দেওয়া হলো। প্রতি মানে এখানে শ্রেণী ব্যবধান পাঁচ নিয়ে গণসংখ্যা সারণী গঠন করতে হবে। আমরা এখানে দেখব যে সর্বনিম্ন সংখ্যা কত। সর্বনিম্ন এখানে বিশ, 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 বিশ। হ্যাঁ, বিশ হলো সর্বনিম্ন। সর্বোচ্চ হলো সর্বোচ্চ হলো সর্বোচ্চ সর্বোচ্চ পঞ্চাশ, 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 পঞ্চাশ। আর শ্রেণী ব্যাপ্তি হলো আমাদের এখানে পাঁচ। আমরা তাহলে লিখতে পারি ষোলো নম্বর সর্বোচ্চ সংখ্যা হলো পঞ্চাশ, সর্বনিম্ন বিশ, পরিসর পঞ্চাশ বিয়োগ বিশ যোগ হলো এক, তাহলে তিরিশ যোগ এক একত্রিশ। শ্রেণী ব্যাপ্তি দেওয়া হলো পাঁচ, শ্রেণী সংখ্যা পরিসর ভাগ হলো পাঁচ, তাহলে পাঁচ ছয় তিরিশ, অ্যাপ্রক্সিমেটলি সাত। তাহলে আমরা সারণী তৈরি করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। শ্রেণী ব্যাপ্তি টালি গণসংখ্যা।
শ্রেণী ব্যাপ্তি সর্বনিম্ন বিশ, তাহলে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ থেকে উনত্রিশ, তিরিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ আর পঞ্চাশ থেকে চুয়ান্ন। এখন আমরা টালি নেব এখান থেকে। আমরা এখানে দেখো বিশ, বাইশ, ত্রিশ, তাহলে বিশ, বাইশ, ত্রিশ, পঁচিশ, আঠাশ, ত্রিশ, পঁচিশ, আঠাশ, ত্রিশ, তারপরে পঁয়ত্রিশ, চল্লিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁচিশ, তারপর বিশ, আঠাশ, চল্লিশ, বিশ, আঠাশ, চল্লিশ, তারপর পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, তারপরে পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁচিশ, বিশ, চল্লিশ, পঁচিশ, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। এখন টালির সংখ্যাই হলো আমাদের গণসংখ্যা। টালি হলো এখানে চার, এখানে হলো ছয়, এখানে হলো তিন, এখানে হলো আমাদের ছয়, এখানেও ছয়, এখানে হলো দুই, এখানে হলো তিন। তিন দিয়ে পাঁচ, পাঁচ ছয় এগারো, এগারো সতেরো বিশ, বিশ, এখানে হলো ত্রিশ, মোট হলো ত্রিশ। এই তো আমরা এখানে গণসংখ্যা সারণী পেয়ে গেলাম।